আদর্শ সংগঠন কাঠামো হতে গেলে তোমাকে ব্যবসায়ের ক্ষেত্রে অনেক কিছু বিবেচনায় রাখতে হবে। তাহলে আমরা একটু জেনে নিই যে একটা আদর্শ ব্যবসায় প্রতিষ্ঠানের ক্ষেত্রে তার সংগঠন কাঠামোটা কীরকম হওয়া উচিত। প্রথমত তোমাকে উদ্দেশ্য সুনিশ্চিত করতে হবে। তোমার ব্যবসায় যেই নেচারের হবে, প্রত্যেকটা ব্যবসায়ের কিন্তু একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকে, প্রত্যেকটা ব্যবসায়ের একটা নির্দিষ্ট কাজ করার ধরন থাকে। সেই কাজ করার ধরন, তোমার ব্যবসায়ের যে উদ্দেশ্য, এগুলো নিশ্চিত করার পরে তোমাকে নিশ্চিত করতে হবে সংগঠন কাঠামোটা কীরকম হতে পারে। খেয়াল রাখতে হবে তোমার কি পরিমাণে অর্থের বরাদ্দ রয়েছে। তোমার যদি আর্থিক টানাপোড়েন থাকে তাহলে কিন্তু তুমি বৃহদায়তন ব্যবসায় প্রতিষ্ঠানের মতো কার্যভিত্তিক করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু তোমাকে একটা সমান্তরাল ব্যবসায় প্রতিষ্ঠানের সংগঠন ফলো করতে হবে। নেক্সট, পরিচালন স্থায়িত্ব। যদি তোমার মনে হয় যে তোমার ব্যবসায়ের ক্ষেত্রে যারা এক্সিকিউটিভ কাজ করছে তারা খুব তাড়াতাড়ি ব্যবসাটাকে সুইচ করে ফেলে, তাদের পেশাটাকে সুইচ করে, অর্থাৎ তারা তোমার ব্যবসায়ের ক্ষেত্রে বেশি দিন টিকে থাকে না, তাহলে তোমাকে চিন্তা করতে হবে কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের সংগঠন নিলে সেটা আমার ব্যবসার জন্য ফলপ্রসূ হবে। আমি কি কমিটি সংগঠন দিব নাকি আমি সেখানে একটা কার্যভিত্তিক সংগঠন দিব? ধরে নেওয়া যায় যদি পরিচালন স্থায়িত্ব কম হয় সেক্ষেত্রে কমিটি সংগঠন দেওয়াটা তুলনামূলকভাবে ফলপ্রসূ, আর যখন স্থায়িত্বর পরিমাণ বেশি হয় তখন তুমি কার্যভিত্তিক সংগঠন দিতে পারো। পরবর্তীতে সহজবোধ্যতা। সংগঠন কাঠামোটা এমনভাবে ডিজাইন করতে হবে যাতে করে কার আন্ডারে কে কাজ করবে, অর্থাৎ কে কার আদেশ মেনে চলবে, কে কার উপর কর্তৃত্ব দিবে, এটা যেন খুব সহজেই বাইরে থেকে যে কেউ দেখে সেখানে বুঝতে পারে। তোমাকে যদি কেউ একজন একটা কাজ করতে বলে, তুমি যদি এখন এটাই বুঝতে না পারো যে তুমি কার কাছে রিপোর্ট করবে, তাহলে কিন্তু তোমার সেই কাজের ক্ষেত্রে একটা দীর্ঘসূত্রিতা দেখা দিবে, একটা কনফিউশন ক্রিয়েট হবে, অর্থাৎ অ্যাম্বিগুইটি থাকবে যে আমি ঠিক কার কাছে গিয়ে আমার রিপোর্টটা প্রেজেন্ট করব। এই সংক্রান্ত জটিলতাটাকে দূর করার জন্য আমাদেরকে কি করতে হবে? ব্যবসার সংগঠন কাঠামোটাকে সহজবোধ্যভাবে তৈরি করতে হবে। নেক্সট, কর্মী উন্নয়ন। যদি তোমার ব্যবসার প্রতিষ্ঠানে কাজ করার পর কারো কোনো পদোন্নতির সুযোগ না থাকে, যদি কেউ এটাই বুঝতে না পারে যে আমি আজকে যেই স্কেলে স্যালারি পাচ্ছি, আমার স্যালারিটা যদি আগে থেকে কিছুটা হলেও না বাড়ে তাহলে আমি কেন এত কষ্ট করব? এই প্রশ্নের উত্তরটা তুমি দিতে পারবে কর্মী উন্নয়নের মাধ্যমে। অর্থাৎ তোমার কর্মীদেরকে তোমার প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে পদোন্নতি দিতে হবে। আরও রয়েছে সাম্য। ব্যবসায়ের ক্ষেত্রে তুমি যখনই যে কোনো সংগঠন ফলো করো না কেন, সেটা হতে পারে কার্যভিত্তিক, সেটা হতে পারে কমিটি, সেটা হতে পারে ম্যাট্রিক্স, যে কোনো ধরনের সংগঠনের ক্ষেত্রে প্রত্যেকজন শ্রমিককে তোমার একইভাবে ট্রিট করতে হবে। যদি তুমি কোনো শ্রমিকের ক্ষেত্রে কোনো ডিসক্রিমিনেশন করে থাকো, তাদের ক্ষেত্রে যদি তুমি কোনো নেপোটিজম ফলো করো, অর্থাৎ তুমি যদি কাউকে তোমার আত্মীয় হবার কারণে তাকে একটু এক্সট্রা কেয়ার করো, তাকে একটু এক্সট্রা টেনশন দাও, সেক্ষেত্রে কিন্তু ব্যবসায়ের ক্ষেত্রে একটা অরাজকতা দেখা দেয়। আরও কিছু বিবেচ্য বিষয়ের মধ্যে রয়েছে তত্ত্বাবধান পরিসর। তত্ত্বাবধান পরিসর বলতে বোঝায় একজন ম্যানেজার তার আন্ডারে এক্স্যাক্টলি কতজন শ্রমিক কাজ করবে। তোমার এখানে যদি কেবলমাত্র সে ফর এক্সাম্পল তোমার আন্ডারে পাঁচজন শ্রমিক কাজ করতে পারে, তুমি যদি সেখানে ছয় নম্বর শ্রমিক নিয়ে কাজ করো তাহলে কিন্তু তোমার ওই কাজের ক্ষেত্রে অরাজকতা দেখা দিবে এবং তোমার কিন্তু তাদের মধ্যে একটা সাম্যতা বিধান হবে না। দ্বৈত অধীনতা পরিহার, যে কোনো একজন ম্যানেজারের আন্ডারে কতজন শ্রমিক কাজ করছে এটা যদি তুমি ডিফাইন করে দিয়ে থাকো তাহলে সে বুঝবে যে আমাকে কার কাছে রিপোর্ট করতে হবে এবং আমি কার কাছ থেকে অর্ডার নিব। তুমি কার কাছ থেকে অর্ডার নিবে এবং কার কাছে তুমি রিপোর্ট করবে, এই দুইটা বিষয় সবসময় আমাদেরকে আগে থেকে ডিক্লেয়ার করে দিতে হয়, মেনশন করে দিতে হয়। তা না হলে একটা দ্বৈত অধীনতা থাকে যে আমাকে আমার যদি Finance ডিপার্টমেন্টের ম্যানেজার বলে তার কথা শুনবো, নাকি আমাকে অ্যাকাউন্টস Accounting ডিপার্টমেন্টের ম্যানেজার বলে তার কথা শুনবো। তখন ওই ব্যক্তি যিনি কিনা এক্সিকিউটিভ তিনি খুবই কনফিউজড হয়ে যায় এবং তার কাজের উৎপাদনশীলতাটা ড্রপ করে। আচ্ছা, এরপরে রয়েছে পারস্পরিক সুসম্পর্ক নিশ্চিতকরণ। তোমার ব্যবসায়ের ক্ষেত্রে প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে যাতে করে আন্তঃসম্পর্ক বিরাজ করে এটা তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে। সেটা যদি কার্যভিত্তিক সংগঠন হয় তাহলে তোমাকে বছর শেষে পিকনিক অ্যারেঞ্জ করতে হবে। এছাড়া আন্তঃসম্পর্ক যদি না থাকে তাহলে কি হবে, তোমার ব্যবসায়ের ক্ষেত্রে লক্ষ্য অর্জনটা অনেক ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হবে। যদি তুমি কার্যভিত্তিক সংগঠন করে থাকো তাহলে কার্যভিত্তিক সংগঠনে তোমাকে বছর শেষে একটা পিকনিক অ্যারেঞ্জ করতে হবে। তবে কি হবে, প্রত্যেক ডিপার্টমেন্টের লোকজন নিজেদের মধ্যে কথা বলে তাদের মধ্যকার যে ডিফারেন্সেসগুলো এগুলোকে কমিয়ে নিয়ে আসতে পারবে। গণতান্ত্রিক নীতি, তোমার যে কোনো ধরনের ব্যবসায়িক সংগঠন হোক না কেন সেই সংগঠনের ক্ষেত্রে তোমাকে গণতান্ত্রিক নিয়ম নীতি অনুসরণ করতে হবে। তুমি কখনোই কেবলমাত্র সিইওর ডিসিশনটাকেই যদি তুমি ফাইনাল বলে থাকো তাহলে কিন্তু সেটা অনেক ক্ষেত্রে স্বৈরতান্ত্রিক হয়ে যায়, যেটা কিনা ব্যবসায়ের ক্ষেত্রে খুবই খারাপ। এবং আমরা এক্ষেত্রে কি করব, সিইও বাদে আমাদের ব্যবসায় যারা ছোটো ছোটো ম্যানেজার রয়েছেন তাদের প্রত্যেককে আমরা ক্রিয়েটিভ হতে বলবো, তাদের প্রত্যেকের আইডিয়াগুলোকে আমরা কাজে লাগাবো। এর ফলে গণতান্ত্রিক নিয়ম নীতি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। লাস্টলি, নমনীয়। ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন সময় ইনফ্লেশন দেখা দেয়, বিভিন্ন সময় আমাদের যখন নির্বাচন হয় অর্থাৎ ইলেকশন হয়, সেই ইলেকশনের ফলে কিন্তু আমাদের পলিটিক্যাল পার্টিস চেঞ্জ হয়, আমাদের অ্যাফিলিয়েশন চেঞ্জ হয়। অর্থাৎ কোন পলিটিক্যাল পার্টি আসলে তোমার ব্যবসার জন্য সেটা সুবিধা সুবিধার সৃষ্টি করবে, সেই অনুযায়ী আমাদের সংগঠন কাঠামোটাকেও আমাদের পরিবর্তিত করতে হয় এবং এটা কেবলমাত্র নমনীয় বা ফ্লেক্সিবিলিটি থাকলে তখনই সম্ভব হয়। এটা ছিল আমাদের ব্যবসায়ের ক্ষেত্রে আদর্শ সংগঠন কাঠামো তৈরির কিছু বিবেচ্য বিষয়।